চলুন আজকে আমার কোয়ার্টারটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, কেমনভাবে আমি আমার কোয়ার্টারটাকে সাজিয়েছি। আর কোয়ার্টার তো সাজিয়েছি, তার মধ্যে এই জিনিসটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি। কোয়ার্টার সাজানোর পাশাপাশি সুন্দর করে কোয়ার্টারের সবথেকে দুটো সুন্দর জিনিস হলো আমার দুটো বেবি। আর এখানে দেখুন, এটা হচ্ছে আমার বড় বেবি, আর ছোট বেবিকে দেখাচ্ছি। ছোট বেবি এসো তো, কোথায় তুমি? এই দেখুন, এটা হচ্ছে আমার বড় বেবি, আর ঠিক তার সাইডেই দাঁড়িয়ে আছে আমার ছোট বেবি। কোয়ার্টারটা কেমনভাবে সাজিয়েছি চলুন আপনাদেরকে সাথে করে পুরো কোয়ার্টারটাই আমি ঘুরিয়ে দেখাই। কেমন লাগলো অবশ্যই বলবেন।
ওয়াও।
এই সোফাটা আমার প্রায় ভিডিওটা বন্ধ কর।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे।
এই সোফাটা আমার প্রায় মানে ছ বছরের সোফা। মানে তাহলে ভাববেন আমার কে কতদিনের মানে বিয়ে, তো পাঁচ বছরই হয়ে গেছে। তো যাই হোক, এই সোফাটা আমার ততদিনের সোফা। আর এই টেবিলটা, এই টেবিলটা রিসেন্টলি নিয়েছি, খুব সুন্দর একটা টেবিল।
वादा है वादा
দেখাও কাছে,
হুম, অনেক সুন্দর।
সুন্দর বিউটিফুল একটা টেবিল। আর এই কভারটা এই দু চার দিন হলো দিয়েছি শ্রেয়াংসের জন্য। শ্রেয়াংসের এই টেবিলের উপরে তো কাঁচ, কাঁচটার উপরে ও খুব এখনো আর এ পাশে সোফা, আর এদিকে সুন্দর ফ্লাওয়ার ভাস দিয়ে সাজানো আছে।
হুম।
আর এই দেখুন ফটো ফ্রেম, আর এখানে দেখুন সেম ফ্লাওয়ার।
এটা এটা না।
আর এখানে একটা মানি প্ল্যান্টের, এখানে দেখো, এখানে একটা মানি প্ল্যান্টের ট্রি রেখেছি।
কেন?
আর এখানে সুন্দর করে সাজানো আছে। আর এখানে দেখুন একটা কর্নার র্যাক। তো এই র্যাকটা প্রায় মানে ওই সোফার বয়স যতদিন ততদিন। আর এখানে দেখুন, এখানে বসার জন্য সুন্দর একটা বেড রাখা আছে, খুব সুন্দর বেড। আর এখানে দেখুন খুব সুন্দর একটা ফ্লাওয়ার ভাস, আর এখানে একটা সুন্দর টেডি, আর ওই একটা কর্নার রেক।
হুম।
আর এগুলো কিন্তু আমি হাতে বানিয়েছি, এগুলো এই একটা দেখুন সুন্দর আমি হাতে বানিয়েছি, খুব সুন্দর। আর এই কর্নার র্যাকটাও আমি হাতে বানিয়েছি, এই কর্নার র্যাকটা। আর এইটা দেখুন, এগুলো কিন্তু আপনার দাদার খুব পছন্দ। তো এগুলো খুব ভারী, এটা পিতলের না লোহার মনে হচ্ছে আমার পিতলের, কিন্তু অনেকটা রেট নিয়েছিল। সুন্দর এদিকে ফটো ফ্রেম আছে। আর এখানেও সুন্দর দেখুন করে রাখা আছে। আর এইটা হচ্ছে মেন গেট। আর এই পাশে আছে, এই দিকটায় দেখুন, আর এই দেখুন এই পাশে লাইটটা জ্বালিয়ে দিই।
হুম।
এই দেখুন এইটা হচ্ছে আমার ডাইনিং। আর ডাইনিংটা খুব একটা ভালো করে সাজিয়ে রাখতে পারিনি, যেহেতু বাচ্চা কাচ্চার ঘর বুঝতেই পারছেন। আর এই দেখুন এটা হচ্ছে ডাইনিং, এখানে বসে খাওয়া হয়। আর ওটা হচ্ছে ফ্রিজ, আমার সুন্দর একটা ফ্রিজ। ফ্রিজের বয়সও প্রায় ছ সাত বছর। আর এখানে হচ্ছে স্ট্যান্ড একটা জামা কাপড় মেলার, যেটা জামা কাপড় মেলা হয় রুমের মধ্যে, এখন যেহেতু গরম তার জন্যেই মেলে দেয়। আর এখানে সুরেক রাখা আছে, আর এখানে একটা টি রাখা আছে, আর ছোটোখাটো কিছু জিনিস টুকটাক রাখা আছে। আর এটা হচ্ছে মাইক্রো ওভেন, দেখতে পেয়েছেন মাইক্রো ওভেন ঢেকে রেখেছি ধুলা যাতে না পড়ে। আর এখানে কিছু জলের বোতল রেখেছি, আর কিছু খেলনা বাচ্চাদের, ওরা খেলে এখান থেকে এনে আবার এখানেই রেখে দেয় বাচ্চারা তো। আর এই দেখুন এটা হচ্ছে আমার হল, মানে যেখানে বসার ঘর, এটা খুব সুন্দর। আর তার মধ্যে খুব সুন্দরের মধ্যে আমার ছোট্ট ছোট্ট দুটি কিউট বেবি, কোয়ার্টারের মধ্যে সব থেকে দুটি পরী আছে। এই দেখুন এই একটা পরী, দেখুন কি খাচ্ছে বলুন তো, ম্যাগি খাচ্ছে। দিদিকে দিয়েছিলাম, ওরও দরকার। তো যাই হোক,
আমি চিংগাম খাই।
তো এইটা হচ্ছে আমার, এই দেখুন এটা হচ্ছে রুমে ঢোকার মুখে আহ গণেশ আছে, গণেশ আছে এখানে। আর এখানে দেখুন এইভাবে এটা লাগানো হয়ে আছে গণেশের মানে। আর এই দু সাইডে পর্দা, এটা দিয়ে ঢুকে রুমে ঢুকবো।
হুম।
আসুন আসুন।
আচ্ছা, আসতেছি আসতেছি।
তো এটা হচ্ছে এখানে ছোট্ট একটা হল টাইপের আছে, এখানে বলে দেবো। আর এখানে দেখুন এটা হচ্ছে সুন্দর একটা পেয়ারা সব কুলার। আহ বন্ধ কর। তো এখানে সুন্দর একটা আমার কুলার বললাম। আর এখানে দেখুন আহ তো এখানে ওয়াশিং মেশিনটা ঢাকা রেখেছি। আর এখানে ডাস্টবিন একটা রাখা আছে। আর এই পাশে বাথরুম আছে, আর দেখা যাবে না। আর এখানে আহ মানে মানে স্নান টান করার পরে যে গামছা টামছা এগুলো এখানেই রাখা হয়। আর এখানে সুন্দর একটা দেখুন ঘড়ি রাখা আছে। আর এখানে দেখুন একটা খুব সুন্দর একটা ফটো ফ্রেম রাখা আছে।
অনেকটা ঠাকুর।
চলে আসুন এই দিকটা এনে দেখুন ঠাকুরের। এটা হচ্ছে আমার সুন্দর একটা মন্দির, আমার পেয়ারা আসা একটা ঠাকুরের ঘর।
এটা।
আর যেটা শ্রেয়াংশী একটু আগে সব লন্ডভন্ড করে দিয়ে গেছে। আর এইটা দেখুন সুন্দর পেয়ারাসা।
মানে একটা আলমারি। এই আলমারির মধ্যে আমার যত প্রিয় প্রিয় শাড়ি রাখা আছে, মানে বাড়ি থেকে যেসব নিয়ে আসছে। আর উপরে দুটো ফ্লাওয়ার ভাস রাখা আছে, ফুলদানি রাখা আছে। আর ওদিকে ফটো ফ্রেম রাখা আছে। এই রুমটায় বিশেষভাবে থাকা হয় না। আর একটা বেড রাখা আছে। আর এইদিকে সিন্ড্রেলার একটা পড়ার টেবিল, মানে এখানে বই টই রাখা হয়। আর এখানে দুটো চেয়ার রাখা আছে। দেখুন চেয়ারের মধ্যে ওখানে কে বসে আছে, আমার ছোট্ট একটা পরী বসে আছে।
আমিও তো একটা পড়ি।
তো দেখুন এই হচ্ছে আমার একটা রুম।
দেখাই।
আর আমার কিচেন, কিচেনটা এখন দেবো না, যেহেতু সকালবেলা কিচেনে রান্না বান্না হচ্ছে। আর দেবো না। এইটা হচ্ছে আমার যেই রুমটায় আমি থাকি সেই রুমটায়। তো সেই রুমটার মধ্যে আছে একটা সুন্দর দেখুন বেড, দূর থেকে দেখো সুন্দর বেড একটা আছে,
হুম।
সুন্দর একটা পেয়ারা বেড, যেটা খুব পছন্দ আমার বরের, পছন্দ করে নিয়েছিল জম্বুতে। আর এখানে একটা হচ্ছে উপরে মানে কাঁচ দিয়ে খুব সুন্দর একটা রাখা আছে, এখানে একটা সিনারি লাগানো আছে। ওই দেখুন ওখানে, ওটা দেখিয়ে দিয়েছেন আমাকে আসছে।
হুম। হ্যাঁ।
ওখানে দেখুন এটা হচ্ছে সিন্ডিলা, আর শ্রেয়াংশের ফটোটা এখনো বাঁধানো হয় না। এটা হচ্ছে আমি আর আমার বর। আর ওইদিকে দেখুন ফটো ফ্রেম। আর বাচ্চাদের জন্য সত্যি কথা খুব একটা গুছিয়ে রাখতে পারি নাই, মানে কি সারাদিন বাচ্চা কাচ্চা ঘরে থাকে যা হয়। আর এখানে দেখুন এদিকে দেখে, আর এখানে দেখুন একটা ড্রেসিং টেবিল, আর এইদিকে হচ্ছে একটা কর্নার র্যাক, যেখানে জামা কাপড় জিনিসপত্র থাকে সাজানো।
হুম।
আর এখানে হচ্ছে মানে শ্রেয়াংশের যত জামা কাপড় থাকে। আর সুন্দর এদিকে বালিশ পিলোগুলো ওই রকম ভিড়। তো এখানে এখানে সুন্দরভাবে পিলোগুলো রেখে দিয়েছি। আর এখানে দেখুন সে মানে সিন্ড্রেলার যত জামা কাপড় এইটার মধ্যেই থাকে রেগুলার ইউজের জন্যে। আর এখানে আমার সুন্দর একটা টিভি, এটা যেহেতু এই রুমের মধ্যেই দেখা হয়। আর এখানে আমার রেগুলার মানে ইউজের জন্য জামা কাপড় আছে এই আলমারিতে। আর এই হচ্ছে আমার রুম। তো অবশ্যই কেমন লাগছে আমার কোয়ার্টারটা সাজানো অবশ্যই জানাবেন। আর কিচেনটা দেখালাম না, কিচেনটায় যেহেতু মানে কি সকালবেলা তো তাই। আর মানে এই দেখুন আরেকবার আপনার সাথে শেয়ার করে দিই। আর এইটা আমি নিজের হাতে বানিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আর ওইগুলোও সব নিজের হাতে বানানো। আমার ছোট্ট পেয়ারাশা মানে কোয়ার্টারটাকে এটাই আমার সুন্দর করে সাজিয়েছি যতটা পেরেছি। তার মধ্যে দুটো ছোট্ট ছোট্ট পরী, তো সব থেকে সুন্দর, মোস্ট বিউটিফুল।